এই মজাদার শুটকি মাছের রেসিপিটি করার জন্য আমি প্রথমে এরকম এই শুটকিগুলো নিয়ে নেই। এগুলোকে আমি প্রথমে কেটে নেই, তো অন্য একটা ভিডিওতে দেখিয়েছি, তো এটার মধ্যে আর কাটা দেখাইনি। তারপরে এটা আমি তেলে অল্প প্রথমে অল্প গরম পানিতে এগুলো ধুয়ে নিই, মানে কুসুম গরম পানিতে এগুলো একটু ভিজিয়ে তারপরে এরকম খুব ভালো করে এগুলো ধুয়ে নেই কয়েকবারে, তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুই। আর এখানে দিয়েছিলাম প্রথমে সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন। শুটকি মাছ মানেই অনেক বেশি পেঁয়াজ রসুন দিয়ে রান্না। শুটকি মাছের প্রধান দুইটা উপকরণ বলা চলে পেঁয়াজ রসুন। তো এখানে পেঁয়াজ রসুন প্রথমে ভালো করে ভেজে তারপরে দেই তেজপাতা, দারচিনি এবং আদা বাটা। এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে তারপরে দিয়ে দেই টমেটো। তো টমেটোগুলো আমি এরকম করে কেটেছিলাম। আর টমেটোগুলো যেহেতু অনেক বেশি পাকা ছিল, অনেক বেশি দেখতে সুন্দর লাল ছিল, এগুলো এমনিতেই গলে গিয়েছিল, তো এর জন্য খুব বেশি ছোট ছোট করে কাটিনি। তো টমেটো দিয়ে এইগুলো বেশ কিছুক্ষণ এভাবে আমি ভেজে নেই তেলের মধ্যে। আর এই টমেটোগুলো এরকম কিছুক্ষণ পরে গলে যায়। তারপরে দিয়ে দিই অল্প করে পানি এবং এরপরে দিয়ে দিই কাঁচামরিচ এবং বাদবাকি মশলা। আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, যেহেতু শুটকি একটু ঝাল ঝাল হয় তো এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া এবং আধা চা চামচ জিরার গুঁড়া। এগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব এই শুটকি মাছগুলো। এগুলো ধোয়ার পরে এগুলো কেমন দেখতে সুন্দর হয়েছে এবং সাদা সাদা যে আঁশগুলো ছিল ওগুলো চলে গেছে। তো এরকম কয়েকবার পানি দিয়ে এটা ধুয়ে নিতে হবে, তারপরে এটা দিয়ে দিতে হবে। তো এখন আমি এটা দিয়ে দিব এগুলোর ভিতরে দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ এভাবেই রান্না করে নিব। আর শেষের দিকে দিয়ে দিব লবণ, যেহেতু এখানে তেমন সবজি বা তেমন কোনো কিছু যায়নি, এই জন্য লবণটা দিব শেষের দিকে অল্প করে, যেন লবণটা বেশি না হয়। আর এভাবেই এখন আমি এটা জাল দিয়ে মাঝে মধ্যে নেড়ে চেড়ে রান্না করে নিব। যখন এটা একদম তেলটা পানিটা শুকিয়ে আসবে এবং তেলটা ভেসে উঠবে তখন আমি অল্প করে এখানে পানি দিয়ে দিব। অল্প করে পানি দিয়ে তারপর এটা আরও কিছুক্ষণ জাল দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিব। তো এটা এখন একটু একটু পানি আছে, এখন একটু একটু দেখা যাচ্ছে পানি, যেটা মধ্যে আমি আরও একটু পানি দিয়ে দিলাম। তো এই পানিটাই একদম শুকিয়ে ফেলে তারপরে এটা নামিয়ে নেব। তাহলে মশলাগুলো খুব ভালো করে রান্না করা হয়ে যাবে এবং যে শুটকি মাছ এটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। শুটকি মাছ যেহেতু একটু শক্ত থাকে, এটা ড্রাই ফিশ, তো এই জন্য একটু পানি দিয়ে এটা এরকম করে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। তাহলে শুটকি মাছটা নরম হয়ে যাবে এবং মশলাগুলো শুটকি মাছের মধ্যে খুব ভালোভাবে যেয়ে মিশে যাবে।
আর শেষের দিকে দিয়ে দিব ধনেপাতা। ধনেপাতা দিয়ে তারপরে এটা আমি একদম পানিটা শুকিয়ে নামিয়ে ফেলবো। আর দেখতেই পাবেন যে এটা কত সুন্দর একটা কালার চলে আসবে। আর এটা দেখতে যেমন মজাদার এবং খেতেও খুব মজা হয়েছিল। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, যে কোনো শুটকি ট্রাই করতে পারেন এভাবে। এই শুটকি শুধু রান্না করতে হবে এমন কিছু না, যে কোনো শুটকি এভাবে রান্না করলে খুব বেশি মজা লাগবে, আপনারা যারা শুটকি পছন্দ করেন। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এই শুটকি মাছের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আব এবং আরও অনেক শুটকি মাছের রেসিপি দেওয়া হয়েছে, অনেক অনেক রকম করে, এক একটা রেসিপি এক এক রকম করে দিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে এভাবে শুটকি মাছের রেসিপিটি দেখালাম। এখানে ধীরে ধীরে পানিটা শুকিয়ে আসবে আর এই রেসিপিটির বা এই খাবারটির কালার এত বেশি সুন্দর দেখাবে, এত বেশি সুন্দর দেখাচ্ছিল। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কিভাবে এটার কালারটাও চেঞ্জ হয়ে আসছে, পানিটা শুকিয়ে যাচ্ছে এবং এটার কালারটা এত বেশি সুন্দর আসছে, দেখেই মনে হচ্ছে যে এটা খুব বেশি মজাদার। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।